নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করি। আজ সকাল সকাল একটু মেথি মৌরির জল খাওয়া হচ্ছে। গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম, এখন সবে আমি গ্লাসে করে ছেঁকে নিলাম। তবে সবার জন্যই করেছি, 3 গ্লাস জল দিয়েছিলাম।
কালকের মতো আজও অনেকটা সময় কেটে গেছে সকাল থেকে। সকালবেলা সেই যে মেথি মৌরির জল খেয়েছিলাম, তারপর থেকে টুকটাক টিফিন করেছি বটে, রান্নাবান্নাও সেরেছি, কিন্তু ভিডিও করা হয়নি। আসলে আজকেও সকাল থেকে অনেকগুলো ফোন এসেছে, আর সেই ফোনগুলো রিসিভ করতে, কথা বলতে সবার সাথে, আমার তো একটাই ফোন, সেই কারণে অনেকটা সময় ওখানে ব্যয় হয়েছে। তো এখন দুপুরবেলা এই সবে স্নান টান করলাম, পুজো সারলাম, আর এবারে ভাত খেতে বসবো। তো আজকে একটা জিনিস একটা পরিবর্তন করব, সেটাই আপনাদেরকে একটু দেখাই চলুন। সিংহাসনটা তো এখানে আছে, তো আজকে ভাবছি সিংহাসনটা একটু উঁচু করব। হ্যাঁ, আর একটা টেবিল নিয়ে এসে এখানে রাখবো, তার উপর সিংহাসনটা রাখবো, ঠিক করেছি আজকে। তো এখন টেবিলটা ওই ঘরে আছে, আনা হয়নি। তো আর ওই বাবা সন্ধ্যাবেলা এসে দেখি জিজ্ঞাসা করি আজকেই করবে কিনা, তাহলে কালকে রাস পূর্ণিমা একটা ভালো দিন, তাহলে কালকে একটু ভালো করে ঠাকুরকে পুজো টুজো দেবো, আর ওই সিংহাসনের মধ্যে সাজিয়ে টাজিয়ে রাখবো, এরকম খুব ইচ্ছা আছে। সিংহাসনটা সিংহাসনেই থাকবে, জাস্ট একটা টেবিলের ওপরে সিংহাসনটা তুলে একটু উঁচু করে দেয়া, এই জাস্ট হবে আর কি। তো যাই হোক চলুন, ইলেকট্রিকটাও যা বারবার যাচ্ছে আসছে আজকে। তো ভাত টাত খাওয়া যাক। আজকে একটু পালং শাকের ডালনা রান্না করেছিলাম, বড়ি দিয়ে, শিম দিয়ে, আর এই যে বেগুন ভাজা, পটল ভাজা, মাছের ঝাল, এই রান্না হয়েছে।
আজকে আরোই ভাত বেড়েছে। আমি আসলে ঠাকুরের একটু কাজ করছিলাম সেই কারণে। তো পালং শাক দিয়ে আমরা ভাত খেতে প্রচণ্ড ভালো লাগে। তবে হ্যাঁ, যদি থাকতো পালং শাককে একটু একটু গেঁড়ি, এখন তো খুব একটা পাওয়াই যায় না, তাই হয়ে ওঠে না করা। শুধুই বড়ি দিয়ে আজকে ডালনা করেছি। তবে আরোই খেতে খুব ভালোবাসে। অনেকদিন পর আবার দুজনে মিলে একসাথে ভাত খেতে বসেছি। ওর তো প্রতিদিন স্কুল থাকে এখন, আবার কালকেও আছে, আজকে একটু ছুটি আছে সেই কারণে। যাক চলুন, বিকালবেলা আকাশটা আবার কেমন মেঘলা করে এলো দেখুন, মনে হচ্ছে যেন আজকেও ফের বৃষ্টি নামবে। সত্যি আকাশটা বড় মেঘলা, ছেলেপুলেরা খেলছে বাইরে, আর এই এক্ষুনি ড্রয়িংয়ে বেরোবে। চলুন আজকে সন্ধ্যেবেলা কটা কাজ সারবো।
আলমারিটা গোছালাম, জামা কাপড়গুলো পুজোর পর থেকে ঘন্ট হয়েছিল। তো জামা কাপড়গুলো গোছাতে গোছাতে লক্ষ্য পড়লো এসির কভারটা। আসলে এখন তো আর এসিটা চলে না, হালকা হালকা বেশ ঠান্ডা পড়ে গেছে, এখন পাখার হাওয়াতেই ঠিক আছে। তাই বের করলাম আর ওইকে বললাম কভারটা লাগিয়ে দিতে সুন্দর করে। এই যে দেখুন কভারটা লাগানো হয়ে গেছে, নাহলে এসিটা প্রচণ্ড ধুলো পড়ে। তবে এখন ধুলোটা আমি মুছে নিয়েছি, তারপরেই কভারটা ওকে লাগাতে দিয়েছি। যে একটা খোলাই থাক, মাঝে মাঝে এখন বৃষ্টিতে প্রচণ্ড বজ্রাঘাত পড়ে সেই কারণে। তো যাক, এই যে আরুর বাবা বাড়ি আসার পরেই সিংহাসনটা টেবিলটার ওপরে তুলে দেওয়া হয়েছে। দিয়ে ঠাকুরকে সন্ধ্যা থেকে খেতে দেওয়া হয়নি, সন্ধ্যে দেওয়া হয়নি, সেই কাজটা আগে করেছি, তারপরে এগুলো গোছাবো। আসলে আমাদের সংসারে যেমন এটা ওটা সেটা অনেক জিনিসপত্র, তেমন ঠাকুরের কত রকমের জিনিসপত্র। সামসেটটা ভর্তি ঠাকুরের বাসন থাকে শুধু, এটা ওটা সেটা নানান রকমের, আর সেগুলো প্রয়োজনও হয় জানেন, কত রকমের। তারপরে সোলার প্লেট এটা সেটা করে অনেক কিছু জিনিসপত্র, গঙ্গা জল, তারপরে আছে আরও নানান রকমের বাটি ঘটি গ্লাস, নানান রকম আর কি। ঠিকঠাক প্রয়োজনে মানে যখন নানান রকমের পুজো তখন নানান রকমের বাসনপত্র আমার লেগে যায়। তো সেই রকম একটা একটা করে প্রয়োজনীয় জিনিস আবার আমি সবটাই ওই সামসেটের মধ্যে কিনে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেগুলো সবই ঠাকুরের কাছেই থাকে, আর সেইগুলো প্রয়োজনে লাগার জন্য এই বক্সটা করেছিলাম এর মধ্যে রাখবো বলে। তো যাক, এখন মোটামুটি পুরো কমপ্লিট। একটা পর্দাও আমি দিয়ে ঘিরে দিয়েছি এইভাবে, বেশ সুন্দর লাগছে। আজকে আর না এইসব করতে গিয়ে রাতের খাবারই করা হয়নি, শুধু রুটি করেছি কটা, আর দুধ আছে, আরুহি আর আমি দুজনে মিলে খাবো, আর ওর বাবা হয়তো একটু ডিম ভেজে নিয়ে সেটা দিয়ে খাবে। তো তাই রুটিটা দুধে ভেজাচ্ছি, গরম করে নিয়ে দুধটা আরোহীর আর আমার। তবে অনেকদিন পরে এইভাবে দুধ খাচ্ছে রুটি দিয়ে, আরোহী একদমই খেতে চায় না। হ্যাঁ, শুধু দুধ খেতে পছন্দ করে, কিন্তু দুধ দিয়ে রুটি একদমই পছন্দ করে না। কিন্তু সন্ধ্যা থেকে সত্যি এই কাজগুলো করতে গিয়ে আমার অনেকটা সময় ওখানে আজকে ইনভেস্ট করতে হয়েছে, সেই কারণে আজকে আর খাবার দাবার ভালো করে তোড়জোড় করে করা হয়নি। তবে সন্ধ্যাবেলা অনেকটা সময় হাতে ছিল, কিন্তু আবার কি করব, কিভাবে গোছাবো, এইসব ভাবতে ভাবতে অনেকটা সময় কেটে গেল। যাই হোক, চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।